Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা দু ভাই চ্যালেঞ্জ করব। আজকে আমাদের চ্যালেঞ্জ আছে জিরা রাইস, Chole Bhature আর কাঁচামরিচ, আর যে হারবে সেভাবে কাঁচা পটল, আর এদিকে ঠান্ডা আছে।
ভাটুরে, কাঁচা লঙ্কা, পানিশমেন্ট, কাঁচা লঙ্কা, একদম একদম
তো চলো গাইজ, আজকের চ্যালেঞ্জটা খুবই ইন্টারেস্টিং হবে।
খুব ইন্টারেস্টিং হবে।
তো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। যারা যারা নতুন এসেছে কি হবে, হ্যাঁ,
সাবস্ক্রাইব করতে হবে আর হাইপটাও করে দেবে অবশ্যই।
তো চলো গাইজ, ভিডিওটা স্টার্ট করছি, আপনারা সাথে থাকবেন।
একদম
2 1 স্টার্ট। স্টার্ট। তো গাইস, Chole Bhature,
বিসমিল্লাহ।
Punishment done, done.
প্রত্যেক দিনের মতো গাইস আমি লাস্ট মানে একটু বাইরে থাকার মধ্যে আমি হেরে যাই আর ও জিতে যায়। তো আজকের পানিশমেন্টটা আমারই ছিল, তো আমার ভাগ্যেই হয়ে গেল, আমি বেঁচেছিলাম আর কি।
নসিবে কালকে আমি ফুচকা যে পানিশমেন্টটা দিয়েছি গাইস, যারা দেখুন অবশ্যই দেখবে যে এত খতরনাক ঝাল লেগেছিল আমায় বলার মতন না
তো গাইস কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলো পানিশমেন্টটা রেডি করা যাক।
পানিশমেন্ট। তো গাইস আমি খেয়েছি আজকে, দেখতে পাচ্ছ 5 মিনিট 20 সেকেন্ডের ভিতরে। তো আমার দাদা হেরে গেছে, চলো পানিশমেন্ট দেওয়া যাক, ঠিক আছে? না তোমার আজকে পানিশমেন্ট, কিন্তু এই পানিশমেন্ট আমার দাদাই সিলেক্ট করেছিল।
চয়েস করেছিল, কিন্তু ওইটা আমার ভাগ্যে গেল আর আমার দেখি না হচ্ছে।
যতই না তোমায় খেতে হবে।
আরে আমি রেডি না তুই রেডি?
আমি রেডি, আমার দেখার জন্য আমি রেডি। দাঁতের চোখ বসে দাও পুরো অর্ধেক, এই যে ইঙ্কের কামড়াতে হবে না, বেশি টাকার কামড়াতে হবে,
কেন ভাবতেছিস? খাচ্ছি তো আমি।
খেতে হবে। এই হলো আমি, তুমি করো। যেন ফুস করে আওয়াজ হলো। খা, এটা খেয়ে গায়ে পড়তে হবে। হ্যাঁ, এ পানিশমেন্ট আমার পানিশমেন্ট। আমি লঙ্কা পুরো চিবিয়ে দেখেছিলাম। এটা লঙ্কা থেকে ঝাল নাকি? না, আমি লঙ্কা আর ফুচকাটা আমি খেয়েছিলাম, আমি যা বুঝে গেছি আমি লঙ্কা খাওয়ার, আর তাই জন্য বেশি লঙ্কা খাই না আমি। পুরো খা।
হ্যাঁ
ও তো দেখা যাচ্ছে গাইস নতুন একটা ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে বেলায় আপনারা বলবেন যে এটা পুরো শেষ করতেই হবে, নাহলে।